আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ ঐক্যবাজার থেকে বলছি। আপনারা যারা মুন্সিগঞ্জ শহরে জমি বা প্লট এবং জমি সহ অ্যাপার্টমেন্ট, দোকান কিনতে চাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন, তাদের জন্য ঐক্যবাজার নিয়ে এসেছে সুবর্ণ সুযোগ। জমি বেচাকেনা এখন সহজ, নিরাপদ ও নির্ভরযোগ্য ঐক্যবাজারের সঙ্গে। জমি কিনতে যাচ্ছেন নাকি আপনার জমি বিক্রি করতে চাচ্ছেন? আজকাল সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সঠিক দাম পাওয়া এবং নির্ভরযোগ্য ক্রেতা এবং বিক্রেতা খুঁজে পাওয়া, একশো পার্সেন্ট কাগজপত্র থাকা। আর এই জায়গায় ঐক্যবাজার আপনাকে দিচ্ছে সম্পূর্ণ সঠিক সমাধান। জমির বৈধ কাগজপত্র যাচাইয়ের পেশাদার সহায়তা, বাজার মূল্যের সঠিক মূল্যায়ন, দ্রুত ক্রয় বিক্রয়ের নিশ্চয়তা, সম্পূর্ণ স্বচ্ছ লেনদেন, বিশ্বাসযোগ্য ক্রেতা এবং বিক্রেতা নেটওয়ার্ক। আমরা বিশ্বাস করি জমি শুধু সম্পদ নয়, এটি ভবিষ্যতের নিরাপত্তা। তাই প্রতিটি লেনদেনে আমরা রাখি সততা, স্বচ্ছতা ও দায়িত্ববোধ। যোগাযোগ করুন আজই সরাসরি আমাদের সাথে। ঐক্যবাজার, জমি বেচা কেনার সঠিক সমাধান, বিশ্বাসের প্রতীক।